কলকাতা শহরে এক প্রমোটারের বিরুদ্ধে দাদাগিরির অভিযোগ। শনিবার বিকেলে রিজেন্ট পার্কের পূর্ব পুটিয়ারিতে তরুণ সংঘর মাঠে ক্রিকেট খেলছিল কয়েকজন কিশোর। খেলতে খেলতে হঠাৎই তাদের বল ঢুকে যায় একটি নির্মীয়মান ফ্ল্যাটে। অভিযোগ, কিশোররা বল আনতে সেখানে গেলে তাদের মারধর করে ওই ফ্ল্যাটের প্রমোটার।
এবার চারটের সময় খেলতে গেছে, ফ্ল্যাটে বলটা ঢোকে, ওই মাঠের অপোজিটের ফ্ল্যাটটা, সে ঢোকে, ওরা বলটা আনতে গেছে চার পাঁচজন মিলে। তা ওরা বলটা পায়ও নি, নেমে আসছে, তখন ওদের ঘর থেকে মানে ফ্ল্যাট থেকে বেরিয়ে ওদের বেধড়ক পিটিয়েছে বাস দিয়ে।
বাস দিয়ে মেয়েরা।
ক্রিকেটের বল মারাতে ওখানে চলে যায়, ওই উপরে চলে যায়। এবার বাচ্চারা ন্যাচারালি সমস্ত গিয়ে উপরে খোঁজাখুঁজি করছে, ছোট বল খুঁজতে খুঁজতে প্রমোটার উপরে ছিল ড্রিঙ্ক করা অবস্থায়। এইবার সে ওই বাচ্চারা কেন উপরে গেছে এই নিয়ে সে একটা বাঁশ তুলে প্রথমে একটা বাচ্চাকে মারে, তারপরে আরেকটা বাচ্চাকে হাতে মারে।
আক্রান্ত কিশোরের অভিযোগ, তাদের বাস দিয়ে মারা হয়েছে, তাদের অশ্লীল গালিগালাজও করেছে প্রমোটার।
এবার আমি নিচে চলে আসি পালিয়ে মার খেয়ে। তারপর আমার বন্ধু আটকে গেছিলো, ওকে ধরে মেরেছে। যখন আমরা নিচে চলে আসি, আরও দুটো বন্ধু গিয়ে কাকুটাকে বললো যে আপনি মারলেন কেন? বলছে ওপরে গিয়ে আমরা নাকি নেশা করছিলাম, কিন্তু আমরা বল আনতে গেছিলাম, উনি আমাদের মদ খেয়ে মেরেছে। এবার যখন নিচে নেমেছি, এবার বলাতে উনি মা বাবা তুলে উল্টোপাল্টা গালাগালি দেন।
অভিযুক্ত প্রমোটারের বিরুদ্ধে হুমকি দেওয়ার অভিযোগ করেছেন আক্রান্ত কিশোরের মা।
সব ফোনে বলছেন যে তোর ছেলেকে মানুষ করতে পারিস নি। আমি বললাম, কেন, আমার ছেলে কি করেছে, অন্যায়টা কি করেছে, আমার ছেলেকে মানুষ করতে পারিনি মানে? উনি আমাকে ফোনে আরো বলছে, আমাকে হুমকাচ্ছে।
উনার টাকা আছে বলে কি উনি টাকা দিয়ে সবকিছু বন্ধ করে দিতে চা পারেন? কোনো দিন পারেন না। কিন্তু আবার বললাম, উনি এটাও বলেছেন, হুমকি দিয়েছেন যে কি যা কাকে কি করার আছে করে নিস, থানায় যাবি যা থানাতে যা, পুলিশ পুলিশও কিছু করতে পারবে না।
আক্রান্ত কিশোরদের পরিবারের তরফে প্রমোটারের বিরুদ্ধে Regent Park থানায় অভিযোগ দায়ের করা হয়। অভিযুক্ত প্রমোটার প্রাণতোষ দাসকে গ্রেপ্তার করেছে পুলিশ। পূর্ব পুটিয়ারির ঘটনায় আতঙ্কে ভুগছে এলাকার মানুষ। এলাকাবাসীর দাবি, অভিযুক্ত প্রমোটারের বিরুদ্ধে যথাযথ আইনি ব্যবস্থা নিতে হবে পুলিশকে। সুস্মিত মজুমদারের রিপোর্ট, NKTV Bangla.